নবী আমার মদিনারে বলবো, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মোহাম্মদ রাসূল। আল্লাহু আকবার বলেন। এ ভাইরা জবান খুলে বলেন আল্লাহু আকবার। নবী আমার মদিনারে বলবো, আমার আল্লাহ লাবেন করে নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে ভালো না বাসলে, ওই নবীকে প্রেম না করলে থাকবে না ঈমান। একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর বলেন, বলেন লিল্লাহে তাকবীর। বাস আমার ভাইরা, আমার বন্ধুগণ, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলা সাহাবীদেরকে নিয়ে নবীজি বসে আছেন। বাবাজি, এইবার আমার নবী ডাক দিয়া বললেন, সাহাবীরা রে, তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা, খুশির সংবাদ আমি নবী দিতে চাই। সাহাবীরা ডাক দিয়া বললেন, নবী গো, কি সংবাদ, খুশির সংবাদ আপনি দিবেন, আমরা শুনতে চাই, আপনি বলেন। এ ভাইয়া, রহমতের নবী ডাক দিয়া বলেন, জান্নাতের 8টা দরজা খোলা হবে। জোরে কোন মারহাবা। জান্নাতের 8টা দরজা খোলা হবে, প্রত্যেকটা দরজার ভিতর থেকে ফেরেশতারা একজন সাহাবীর নাম ধরে ধরে ডাকবে আর বলবে, এসো এসো আল্লাহর বান্দা নবীর সাহাবী আমার ভিতরে দিয়া জান্নাতের মধ্যে প্রবেশ করে। জোরে কোন মারহাবা। আমার ভাইরা, আমার বাবাজিরা, এইবার সাহাবীরা ডাক দিয়া বললেন, নবী গো, ওই সাহাবীটার নাম আমরা জানতে চাই, কোন সাহাবীর নাম ধরে ধরে জান্নাতে ঢোকার জন্য ফেরেশতারা ডাকবে? রহমতের নবী ডাক দিয়া বললেন, এটা অন্য কোন সাহাবী নয়, আমার এক নাম্বার সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক। জোরে কোন সুবহানাল্লাহ, আর একবার জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাবাজিরা, এক নাম্বার সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত নেকির মালিক বাজান রে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী একটু বলে দিয়ে যায়। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিদেরকে নিয়ে খেজুরের পাতার পাটির উপরে চাঁদনির রাত্রিতে বাজানরে বসে থেকে আলাপ করতেছে। এমন সময় একদল সাহাবীরা, একদল সাহাবী আমার নবীর কাছে গেলেন, ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সঙ্গে আমরা একটু খোঁজ বিনিময় করার জন্য, আলাপ করার জন্য আসছি। রহমতের নবী এইবার বিবিদেরকে বাজানরে ঘরের মধ্যে পাঠায়া দিলেন। সাহাবীদেরকে নিয়ে নানান রকমের গল্প করতেছে। এমন সময় আমার নবী, দয়ার নবী, মায়ার নবী ডাক দিয়া বললেন, সাহাবীরা, এ সাহাবীরা, আসমানের দিকে তাকাও। সমস্ত সাহাবীরা আসমানের দিকে তাকালেন। রহমতের নবী বাজান ডাক দিয়া বললেন, সাহাবীরা বলো তো আসমানের মধ্যে কতগুলি তারকা আছে, তোমরা কেউ গুনতে পারবা নাকি? সাহাবীরা ডাক দিয়া বললেন, নবীজি, এতগুলি তারকা পৃথিবীর কোন মানুষ গুনতে পারবে না। রহমতের নবী এইবার ডাক দিয়া বললেন, সাহাবীরা রে, এই আকাশের মধ্যে যেমন অসংখ্য অগণিত যেমন নেকি আছে, আমার একজন সাহাবী আছে, তার নাম হলো হযরতে ওমর। ওমরের আমল নামাতে আসমানের তারকার চাইতে বেশি নেকি আছে। জোরে কোন মারহাবা। আমার ভাইরা, আমার বাবাজিরা, কিছুক্ষণ পর রহমতের নবী ডাক দিয়া বললেন, সাহাবীরা রে, আর একটা কথা তোমাদেরকে বলবো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন বলেন। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, আমার এক নাম্বার সাহাবীর নাম হলো হযরতে আবু বকর। আবু বকরের আমল নামাতে কতগুলা নেকি আছে তোমরা জানো নাকি? সাহাবীরা বললেন, নবী গো, আমরা জানি না, আপনি বলে দেন। রহমতের নবী ডাক দেয়া বললেন, আবু বকরের আমল নামাতে কতগুলা নেকি আছে শোনো। হযরতে ওমরের সারা জিন্দেগির আমল যদি একটা পাল্লার মধ্যে দেওয়া হয় রে বাজান, আবু বকরের একদিনের নেকি, এক রাতের নেকি যদি একটা পাল্লার মধ্যে দেওয়া হয়, হযরতে ওমরের সমস্ত নেকির চাইতে একদিনের নেকি বেশি ভারী হয়ে যাবে। জোরে কোন মারহাবা। আমার ভাইরা, আমার বাবাজিরা, কোন সেই দিনের নেকি? আল্লাহর নবী একদিন হযরতে আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বললেন, আবু বক্কর, এই মক্কার জমিন ছেড়ে আমি যেদিন হিজরত করে মদিনার দিকে ইয়াসরিব শহরের দিকে যেদিন যাব রে আবু বক্কর, আবু বক্কর তুমি কিন্তু আমার সব সফর সঙ্গী হবে, হিজরতের সাথী হবে। হযরত আবু বক্কর এই কথাটা শুনে বাড়ির মধ্যে চলে গেছে। এ মুমিনপুরের ভাইরা, 6 মাস পরে রহমতের নবী একদিন রাতের বেলা হযরত আবু বক্করের দরজায় দাঁড়ায়া আস্তে করে আবু বক্কর করে একটা ডাক দিছে। ডাকটা মুখ থেকে এখনো শেষ হয় নাই, মুহূর্তের মধ্যে দরজা খুলা দিছে। জোরে কন মারহাবা। নবী আমার ডাক দিয়া বললেন, আবু বক্কর, এত তাড়াতাড়ি দরজা কেমনে তুমি খুললা? তুমি কি রাতের বেলা ঘুমাও না নাকি? হযরতে আবু বক্কর ডাক দিয়া বললেন, নবী গো, 6 মাস আগে আপনি আমাকে ঘোষণা দিয়েছিলেন হিজরতের সাথে আমি আবু বক্কর আপনার হব। ও নবী, ওই দিন থেকে আমি একটা রাত্রিও ঘুমাই না, কারণ আমি আবু বক্কর যদি ঘুমায়া যায় রহমতের নবী দরজার মধ্যে ডাকবে, রহমতের নবী কষ্ট পাবে। রহমতের নবী বেশিবার যদি দরজার মধ্যে ডাকে কাফেরেরা টের পেয়ে যাবে। নবী গো, আপনি যেন কষ্ট না পান এই জন্য আমি একটি রাত বিছানার সঙ্গে পিঠ লাগায়া ঘুমাই না। এ বাজান, নবীকে কতটা ভালোবাসলে এমনটা হতে পারে। রহমতের নবীকে এবার নিয়ে বাজান ইয়াসরিবের দিকে, মদিনার দিকে রওনা দিছে। অনেক দূর যাবার পরে ক্লান্ত শরীর নিয়ে আল্লাহর নবী ডাক দেয়া বলেন, আবু বক্কর একটু বিশ্রাম করা দরকার। বাবাজি, একটা পাহাড়ের গুহার মধ্যে গারে সুয়ারের মধ্যে ঢুকবেন। আবু বক্কর ডাক দিয়া বললেন, নবী আপনি আগে গুহার মধ্যে ঢুকবেন না, কারণ গুহার মধ্যে বিভিন্ন বিচ্ছু থাকতে পারে, সাপ পোকামাকড় থাকতে পারে। আমি আবু বক্কর আগে গর্তের মধ্যে ঢুকে গর্তটা পরিষ্কার করতে চাই। হযরত আবু বক্কর বাজান এ গারে সুয়ারের মধ্যে গর্তের মধ্যে ঢুকা সমস্ত গর্ত পরিষ্কার করে বাজান রে নবীকে ডাক দিয়া বললেন, রহমতের নবী, আপনার জন্য বিশ্রামগার তৈরি হয়েছে, আপনি মেহেরবানি করে আসেন। আল্লাহ নবী গর্তের মধ্যে ঢোকার পর বাজান রে আবু বক্করের উরাতকে বালিশ বানায়া আবু বক্করের উরাতের উপরে মাথা দিয়া নবী যখন বিশ্রাম করতেছে, নবীর ঘুম চলে আসছে। হযরত আবু বকর এইবার বাজান এই গুহা চতুর্পার্শ্বে তাকায়, ছোট ছোট গর্ত দেখা যায়, ফুটা দেখা যায়। আবু বকর চিন্তা করে, এই ফুটাগুলা দিয়া, গর্তগুলা দিয়া যদি কোনো পোকামাকড়, বিষাক্ত পোকামাকড় এসে নবীকে কামড় দেয়, আমার নবী কষ্ট পাবে, আমি আবু বকর আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। হযরত আবু বকর নিজের শরীরের চাদরটা ছিঁড়ে ছিঁড়ে ওই গর্তের মুখগুলা বন্ধ করতেছে। বাজান রে, শরীরের চাদর শেষ, একটা গর্তের মুখ এখনো বন্ধ করা বাকি আছে। হযরত আবু বকর আর একটা পা ওই গর্তের মুখের মধ্যে লাগাইয়া দিছে। হযরত আবু বকর রহমতের নবীকে কোনো ডিস্টার্ব করে না বাবা। হঠাৎ করে পায়ের মধ্যে কি যেন কামড় দিচ্ছে, বিষের যন্ত্রণায় আবু বকরের শরীরটা যেন পুড়ে যাচ্ছে। আবু বকর সহ্য করতে পারে না। হঠাৎ করে এক ফোঁটা চোখের পানি আমার নবীর চেহারার মধ্যে যেই মাত্র পড়ছে, নবী লাফ দিয়া উঠছে, ডাক দিয়া বলে, আবু বকরের বাড়ির কথা তোমার মনে পড়ছে নাকি? হযরতে আবু বকর ডাক দিয়া বলে, রহমতের নবী, বাড়ির কথা আমার মনে পড়ে নাই, জন্মস্থানের কথা মনে পড়ে নাই। আল্লাহ নবী ডাক দিয়া বললেন, আবু বকর রে, তাহলে তুমি কান্দো কেন? হযরত আবু বকর ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কান্দি কেন আপনি শোনেন, এই যে গুহার সমস্ত মুখগুলো আমার গায়ের চাদর দিয়া বন্ধ করছি, একটা গর্তের মুখ খালি ছিল, এই গর্তের মুখের মধ্যে পা লাগায়া দিয়াছি, কি জানো আমার পায়ের মধ্যে কামড় দিচ্ছে, আমি বিষ সহ্য করতে পারি না, আপনাকেও ডাক দিতে পারি না, কারণ আপনার বিশ্রামের ব্যাঘাত ঘটবে। রহমতের নবী ডাক দিয়া বলেন, আবু বকর রে, পাটা একটু সরায়া দাও। পা যখন সরায়া দিছে বাজার, কালো মিশমিশা রঙের একটা সাপ, বিষাক্ত সাপ বের হয়েছে, নবীকে সালাম দেয়। এইবার আল্লাহর নবী ডাক দেয়া বলে, জালেম, তুই আমার এক নাম্বার আবু বকর সাহাবীরকে তুই কামড় দিয়েছিস। সাপ এইবার কান্দে, ডাক দিয়া বলে, রহমতের নবী, অনেক দিন আগে আমি তাওরাত কিতাব, আমি একটা রাস্তা দিয়া যাচ্ছিলাম, তাওরাত কিতাবের মধ্যে আপনার বর্ণনা হচ্ছিল, এটা আমি শুনছিলাম। এই গর্তের মধ্যে আপনি নাকি আসবেন এটাও শুনছিলাম। আজ দীর্ঘ সময় হয়ে গেল খেয়ে না খেয়ে আমি গর্তের মধ্যে অবস্থান করতেছি, আপনাকে দেখার জন্য, আপনার এই জান্নাতি চেহারাটা দেখার জন্য বিভিন্ন জায়গাতে গর্ত খনন করে রাখছি। কিন্তু আপনার এক নাম্বার সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক সমস্ত গর্তের মুখগুলা বন্ধ করে দিছে, পা দিয়ে আরেকটা মুখ বন্ধ করছে, এই জন্য কামড় দিছি, আমাকে মাফ করে দিবেন। রহমতের নবী ডাক দেয়া বলেন, আবু বকর রে, কোন জায়গায় সর্প কামড় দিছে, ওই জায়গাটা, ওই ক্ষত জায়গাটা আমাকে দেখায়া দাও। হযরত আবু বকর পা যেই মাত্র আগায় দিছে বাজান, এ মুমিনপুর এলাকার ভাইরা, রংপুরের বাবাজিরা, রহমতের নবী মুখ থেকে লালা বের করে নিয়া, থুতু বের করে নিয়া ওই ক্ষত জায়গার মধ্যে যেই মাত্র লাগায়া দিছে রে, সঙ্গে সঙ্গে হযরতে আবু বকর শরীরের মধ্যে যত সাপের বিষ ছিল সব বিষগুলা মুহূর্তের মধ্যে পানি হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। রাহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। জোরে কোন মারহাবা। নবী আমার, নবী আমার মদিনারে বলবো, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মোহাম্মদ রাসূল। আল্লাহু আকবার বলেন। এ ভাইরা জবান খুলে বলেন আল্লাহু আকবার। নবী আমার মদিনারে বলবো, আমার আল্লাহ লাবেন করে নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে ভালো না বাসলে, ওই নবীকে প্রেম না করলে থাকবে না ঈমান।